ফরজ রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় গুনাহ আছে না নাই? সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আচ্ছা, কেউ যদি শবে বরাতে রোজা না রাখে কোনো গুনাহ আছে? কোন বাপের বেটা মৌলবি যদি এখন স্টেজে এসে বলে দেয় গুনাহ আছে, আমি জীবনে আর মুর্শিদাবাদ জেলায় বক্তব্য দেবো না। জীবনে যদি বলে কেউ শবে বরাতে রোজা না রাখলে গুনাহ আছে। কিন্তু আমাদের দেশে মাইকে এলান হয়। গত বছর আমাকে একজন মা ফোন করে বলছে, হুজুর শবে বরাতের কি নিয়ত করব নামাজের? আমি বললাম, তুই নিয়ত করবি কালকে মরব, আমি জানি না তুই কোথায় পাবি খোঁজগা, আমি জানি না, ও নিয়ত আমার জানা না। শবে বরাতের নামাজে কত দুঃখ লাগে, অথচ জিজ্ঞেস করুন ফরজ নামাজ পড়ে না। কষ্ট এইটাই আমাদের দেশে। আচ্ছা, কেউ যদি মসজিদের সামনে উজু করে দাঁড়িয়ে থেকে ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, এটা বড় গুনাহ না বড় গুনাহ না? বড় গুনাহ। আপনাকে দেখিয়ে দেবো প্রত্যেকটা গ্রামে আপনি লক্ষ্য করবেন, আমি আজকে বলে যাচ্ছি, কাল থেকে পরীক্ষা করবেন। মাইয়াত হয়েছে যান, জোহরের নামাজের পরে জানাজা, কিছু হারামখোর উজু করে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজা পড়বে আর বাকি মসজিদে ফরজ। ঠিক বললাম না ভুল বললাম? অথচ ও মনে করেছে আমার জন্য জানাজাটা পড়া জরুরি, যে ফরজ নামাজ পড়লো না তোর জানাজা পড়ে কিছু লাভ হবে না। কেন যদি বলেন কেন লাভ নাই? ও তো কিছুই জানে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম? তিনটে। একটা হচ্ছে জুম্মা, একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর একটা হচ্ছে ঈদ আর বকরা ঈদ। পুরো বছর নাই, খালি ঈদ আর বকরা ঈদে আসবে। ঈদের দিনে লাপাই কোন মালগুলো বেশি? ওইগুলো, ওইগুলোই লাপায়। কষ্টটা বলে দিই, আমি যেখানে নামাজ পড়াই বর্ধমানে পনেরোটা গ্রাম নামাজ পড়ে আমার পেছনে। একজন এসে বলছে, হুজুর নিয়তটা বলবেন। আমি বললাম, সানাটা জানিস? না। আচ্ছা না, কিছুই জানি না। আমি বললাম, তুই গিয়ে খালি মাথা ঠো, তোর এমনিও হবে না। কত কষ্ট লাগে, কত দুঃখ লাগে যে এক ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু ঈদের দিনে বলছে হুজুর নিয়তটা বলে দে। সারা জিন্দেগি নামাজ পড়লো না, ঈদের দিনে মারামারি করছে নামাজ পাইনি বলে। কি দরকার? যে সারা বছর নামাজ পড়েনি তার ঈদগায় যাওয়া আর না যাওয়া দুটোই সমান। আমি বলে যাচ্ছি, তুমি গেলেও যা, না গেলেও দুটোই সমান। আমার ভাই, আপনি নামাজের গুরুত্ব বুঝলেন না, রসুল বুঝালেন নামাজের গুরুত্ব, আল্লাহ কোরআনে বুঝালেন। তারা দুঃখ করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আর তুমি গর্ব করে বলছো আমি নামাজ পড়ি না কিন্তু জান্নাতে যাব। তুমি গর্ব করে বলছো আমি ভালো লোক, আমি ভদ্রলোক। আমার ভাই, তোমার সব ভদ্রতা মেনে নিলাম, এক জায়গায় ভদ্রতা ঢেকে গেল। কোথায়? তুমি নামাজি নও, মুসল্লি নও, দিনদার নও, তোমার সব কিছু ঢেকে গেল। মুসলমান জানে। তারপর সবাই বলুন, পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। দুঃখটা কোথায় জানে? আপনি এক টাকা চকলেটের আপনি ইজ্জত বুঝেছেন, এক টাকার একটা চকলেট কেউ যদি ছাড়িয়ে প্লেটে করে রাস্তায় রেখে বিক্রি করে আপনি কিনবেন না, ধুলো পড়েছে, মাছি বসে গেছে, এটা নোংরা হয়ে গেছে। আপনি এক টাকা দামি একটা চকলেটের মূল্য আপনার কাছে বেশি, অথচ আপনার বিবি, আপনার বিটি, আপনার মা বোন পেট পিট খুলে বেপর্দা ভাবে বাজারে ঘুরছে, সেটাতে আপনাকে লজ্জা লাগে না? আপনি ভেবে দেখুন। অথচ আপনি জানেন পর্দা করা ফরজ, অথচ আপনি পর্দা করতে পারেননি। আজকে শুনেলেন বিপদের ঘাঁটিটা কেমন। আপনি যে মা বাবা ভাবছেন, আজকে একটা ছেলে যদি টিউশন কামাই করে, মা মারে না মারে না? মা মারে। কেন টিউশন কামাই করেছো? তোমার আব্বা পয়সা দিচ্ছে, পয়সা খরচা হচ্ছে, টিউশন কামাই করেছো, বড় কষ্ট লাগে। অথচ সেই ছেলে বারো বছরের পর থেকে কুড়ি বছর বয়স হলো, জীবনে নামাজ পড়তে যায়নি। মা কোনোদিন বলেনি নামাজ কেন পড়ছো, তার বাবা কোনোদিন বলেনি নামাজ কেন পড়ছো না। এই মা বাপ আল্লাহর কাছে পাকড়াও হবে না হবে না? কঠিন ভাবে পাকড়াও হবেন। আপনি নিজের সন্তানকে নামাজের দাওয়াত জীবনে দিলেন না, ওই জন্য বেঈমান কাফেররা সুযোগ পেয়েছে। এই যে মোবাইল কত ডেঞ্জার জানে? গ্রামটার নাম আমার মনে পড়ছে না। আজ থেকে ছ বছর আগে আমার মাদ্রাসায় প্রোগ্রাম ছিল, ছোট প্রোগ্রাম। বাইরে থেকে একজন মন্না এসেছিলেন, একটা প্রোগ্রাম রেখেছে। তো আমি মাদ্রাসায় ব্যস্ত, হঠাৎ করে আমার গিন্নি বাড়ি থেকে ফোন করছে যে আপনি একবার বাড়িতে আসুন। কেন? মুর্শিদাবাদ থেকে একটা মেয়ে চলে এসেছে। আমি বললাম, আল্লাহ, গোলমালটা আমার নাকি? ভয়ে ভয়ে গেলাম, গিয়ে দেখছি, আমি বাড়ি কোথায়? এই কুলি থানার আশেপাশে, কুলির আশেপাশে, থানাটা কিন্তু কুলি থানা। কি ব্যাপার? আব্বা মা বিয়ে ঠিক করেছে, আমি সেখানে বিয়ে করব না, আমি অন্য ছেলেকে ভালোবাসি। আমি বললাম, আমার ঘরটাই পেলি পালিয়ে আসা। ও এখন আব্বা জানের একটা বই কিনেছিল কোন জলসা, সেইখানে ঠিকানাটা দেখেছে, বাস চেপে একবারই আমার ঘর নেমে। আমি বললাম তোমার আব্বার ফোন নম্বর দাও, বলে আমি দেবো না। আমি বললাম আমার বাড়িতে ঠাঁই হবে না, থানায় ফোন করছি, থানাওয়ালা তুলে নিয়ে যাবে তোমাকে, আমার বাড়িতে রাত কাটাতে দেবো না তোমাকে।
ভয়ে ফোন নম্বর দিল, তার আব্বাকে ফোন করলাম, আপনারা আসুন। মাদ্রাসায় গেল, খানা খাওয়ালাম, তার আব্বাকে বুঝালাম, অপরাধী তোমরা, তার হাতে মোবাইল দিয়েছো, অর্থাৎ তোমার মেয়ে যাকে পছন্দ করে তার সাথেই বিয়েটা দাও, তোমার মেয়েকে নিয়ে যাও। তাকে মাদ্রাসায় বুঝালাম, মারধর করো না, মেয়ে আত্মহত্যা করে ফেলবে, দিয়ে দাও। এর জন্য পাপী হচ্ছে আর মা এবং আর বাপ, এই মেয়েটার থেকে বড় পাপী। আপনি পাপের দিকে ঠেলে দিয়েছেন, পর্দা আপনার সন্তানকে আপনি বুঝালেন না, আপনার সন্তানকে বেঈমান কাফেররা সুযোগ নিয়েছে আর আপনার মাথায় চেপে বসেছে, আর আপনি রুখতে পারবেন না। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, নগ্নতা বেড়ে যাবে, বেপরদাহি বেড়ে যাবে, রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে, আপনি রুখতে পারবেন না। আজকে তাকিয়ে দেখুন, যারা দাড়িগুলো পাকা আমার বাপের বয়সী বসে আছেন, তারা তাদের পরিবারের খারাপিগুলো দেখে তারা আল্লাহর কাছে খালি কাঁদছে, আল্লাহ তুলে লাও। এটা আমি বাস্তব তাদের অন্তরের কথা বলছি। তার বৌমায়ের, তার পরিবারের, তার সন্তানদের, তার লাতি লাতনিদের খারাপিগুলো দেখে এই বৃদ্ধ বাবাজিরা আল্লাহকে বলছে, আল্লাহ তুমি কি জামানা দেখালে, আল্লাহ তুলে লাও। এদের বর্বরতাটা দেখে আমার ভাই অনুরোধ করে মা বোনের দিকে বলে যাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখিরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো এদের কাছে মডেলিং হয়ে ফিরবে, আর মানুষ অ্যাকসেপ্ট করবে মডেলিং বলে।